Channel I Eid বাজারে আপনাদের স্বাগত। আমরা আছি আল হারামাইন পারফিউমসের যমুনা আউটলেটে। এখানে আমরা দেখব কি কি আছে, কি কি অফার করছে আমাদের আল হারামাইন্স। প্রতিটা আতর, পারফিউম আমরা এক্সপ্লোর করব আজকে। চলুন দেখি আল হারামাইন্স আমাদের জন্য কি রেখেছে।
আল হারামাইন পারফিউমস কেনার পূর্বে আপনি ব্লোটার পেপার ব্যবহার করে সুগন্ধি টেস্ট করতে পারবেন এবং প্রতিটি পারফিউমের জন্য রয়েছে টেস্টার। লাক্সারি পারফিউমসের সবগুলো বোতলের ডিজাইন আপনাকে মোহিত করবে।
আসসালামু আলাইকুম, চ্যানেল I Eid বাজার থেকে আপনাকে স্বাগত।
আসসালাম।
আজকে এই আল হারামাইনে আপনার ঈদের যে শপিং কি করছেন আর কি, কোনটা নিচ্ছেন?
Thank you. আমি একটা পারফিউম নিতে আসছি। আ আমি এর আগেও নিয়েছিলাম। তো আমাকে পারফিউমটা খুব ভালো লাগছিল। এই জন্যই হচ্ছে যে আবার আসছি। আমি বেসিক্যালি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে?
জি, জি, জি। তা যেহেতু ওইদিকে কোনো আল হারামাইনের শোরুম নেই, এজন্যই হচ্ছে যে আমি আজকে আসছি শপিং করতে। তার মধ্যে হচ্ছে যে এই পারফিউম একটা আমার আইটেম।
আমরা কি তাহলে ওনাকে আল হারামাইনকে রেকমেন্ড করবো যে টাঙ্গাইলেও একটা যেন আর কি ওনাদের আউটলেট দেয়?
Sure, sure, sure.
Definitely recommend করা উচিত, রাইট?
ইয়ে
কোনটা নিলেন?
আমি বেসিক্যালি নিলাম হচ্ছে পারফিউমটা কত?
ফারিসটা নেওয়া হয়েছে স্যার, এটা বেশি ভালো লেগেছে ফারিস যে।
ওকে, আপনি তাহলে অনেক পুরনো কাস্টমার আল হারামাইন।
জি। জি, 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 জি। লাস্ট ইয়ার একটা নিয়েছিলাম। আর এবার এই জন্য আসছি, যেহেতু টাঙ্গাইলে নাই।
নিউ ওনাদের নিউ অ্যারাইভাল গুলো কি আপনি দেখেছেন?
জি দেখেছি, বাট আমি অনেকগুলো দেখেছি, তার মধ্যে যেটা আমার ভালো লেগেছে উইদিন বাজেট সেটা নিয়েছি।
আপনি বাজেট ফ্রেন্ডলি আল হারামাইন?
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি। আমি জয়েন করেছি ওয়ান ইয়ার এগো।
ওয়ান ইয়ার ভালো লাগা
G, G, G. But at this moment fan Al Haramain.
অগ্রিম ঈদ মোবারক। আমি তো আমার শপিং করে ফেললাম, আপনারাও চলে আসুন আল হারামাইন পারফিউমসে, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিন। আর এখন আমার বিদায় নেওয়ার পালা, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।